black hole মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর জিনিসগুলোর একটি। এগুলো এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত পালাতে পারে না। আজ মাত্র দুই মিনিটে আমরা জানব দশটি অবিশ্বাস্য ব্ল্যাক হোলের গল্প। এক টেন সিক্স ওয়ান এইট সবচেয়ে বিশাল black hole. এটি এখন পর্যন্ত পরিচিত সবচেয়ে বড় black hole. ভর ছেষট্টি বিলিয়ন সূর্যের সমান। যদি এটি আমাদের সৌরজগতের কেন্দ্রে থাকত, পুরো সৌরজগতেই হারিয়ে যেত। দুই Sagittarius-a, আমাদের গ্যালাক্সির দৈত্য। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে আছে এক সুপারম্যাসিভ black hole, Sagittarius-a. এটি প্রায় চার তিন মিলিয়ন সূর্যের সমান ভর ধারণ করে। তিন এম এইচ সেভেন প্রথম ব্ল্যাক হোলের ছবি। দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো এম এইচ সেভেন ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন, যা মহাবিশ্বের এক বিশাল অর্জন। চার সাইনাস এক্স ওয়ান প্রথম শনাক্তকৃত black hole. উনিশ চৌষট্টি সালে এটি আবিষ্কৃত হয় এবং এটি ছিল প্রথম ব্ল্যাক হোলগুলোর মধ্যে একটি, যা সরাসরি প্রমাণিত হয়। পাঁচ V four zero four সাইনে বিশৃঙ্খল black hole. দু হাজার পনেরো সালে এটি হঠাৎ শক্তিশালী গামারে বিস্ফোরণ ঘটায়, যা বিজ্ঞানীদের অবাক করে দেয়। ছয় হক্স এক বিরল মাঝারি ভরের black hole. এটি এক বিরল black hole, যার ভর স্টেলার ও সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের মাঝামাঝি। সাত N G C four eight eight nine ঘুমন্ত দৈত্য। এই ব্ল্যাক হোলটি আপাত ঘুমিয়ে আছে, তবে এর ভর একুশ বিলিয়ন সূর্যের সমান হতে পারে। আট এল বি ওয়ান এর ভর সাধারণ ব্ল্যাক হোলগুলোর তুলনায় দ্বিগুণ, যা মহাবিশ্বের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। নয় G R O J one six five five চার শূন্য মহাজাগতিক তীরন্দাজ। এটি আশেপাশের বস্তুগুলোকে চূর্ণবিচূর্ণ করে এবং শক্তিশালী রশ্মি নির্গত করে। এক শূন্য Holmberg ওয়ান ফাইভ এ এর ভর চল্লিশ বিলিয়ন সূর্যের সমান। এটি এত বড় যে পুরো সৌরজগত এর মধ্যে হারিয়ে যেতে পারে। এত বিশাল ও শক্তিশালী ব্ল্যাক হোলগুলোর সামনে আমরা কতটা ছোট, তাই না? আপনার প্রিয় black hole কোনটি? কমেন্টে জানান। video ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করুন।